আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্নার রেসিপি। তবে এটি কিভাবে রান্না করে থাকি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে লাল শাক নিয়েছি। লাল শাকটাকে এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে এই যে লাল শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে এবারের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলোকে এবার আমি হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সাথে ভেজে নিব। এখানে আমি সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। আমি সাধারণত শাকে হলুদ ব্যবহার করি না ভাজা শাকে। তা এখানে চিংড়ি মাছটা দেওয়ার কারণে আমি হলুদটা ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে মাছটাকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর ফ্লেভারটা যখন বের হয়ে আসবে তখন ভাববেন মাছটা ভাজাও হয়ে গিয়েছে। আর এই যে পেঁয়াজ আর রসুনের একটা হালকা ব্রাউন কালার এসছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব শাকগুলো। শাকগুলো আমি দিয়ে নাড়াচাড়া করে এবার মিশিয়ে নিচ্ছি। আর শাকগুলোকে কিন্তু আমি আগে ভাপিয়ে নেইনি, আমি একবারেই শাকটাকে রান্না করছি। আপনারা চাইলে ভাপিয়ে নিতে পারেন, কিন্তু আমার এইভাবে রান্না করতে বেশি ভালো লাগে। আর শাকটাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, শুধু পানিটা বের হওয়ার জন্য। এরপরে আমি আর একদমই ঢাকনা দিয়ে ঢেকে শাকটা রান্না করব না, এইভাবেই রেখে এই যে শাকটাকে এরকম নাড়াচাড়া করবো আর রান্না করব, যে এতেই শাকটা সিদ্ধও হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। আর কালারটাও, রঙটা সবসময় অক্ষত থাকবে, ভিটামিনটাও ঠিক থাকবে। তাই আমি শাকগুলোকে এবার খুন্তার সাহায্যে একটু নাড়াচাড়া করে একটু নরম করে নিচ্ছি। দেখুন এরকমভাবে শাকটা ভাজি খেতে অনেক মজা লাগে। আমার শাকটা ভাজা হয়ে গেছে, পানিও শুকিয়ে গিয়েছে। খুব সহজে চটজলদি আপনার শাকটা রান্নাও হয়ে গেল। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর কালারটা একদম লাল টকটকা হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে পেজটাকে ফলো দিতে পারেন। তাহলে আজকে কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।